পাঁচ বাটি মাংস আরো পাঁচ বাটি মাংস তোরা যে আর খাবার খাইছ আর যে খাবার নষ্ট এদিকে তো কাহিনী বন্ধু তুই ভালো বন্ধু ভালো

এখনকার দাওয়াত একটা ফ্যাশন হয়ে গেছে দাওয়াতে গেলে মিনিমাম দুই হাজার টাকা দেওয়া লাগবো কেমনে কি ভাই কি করবা ছোট ভাই কও তোমার আবার চাষ তো লাগে আমার আমার বন্ধু লাগে যাই তো তো হইবই আইডিয়া ভাই টাকা দিয়ে যেহেতু খামু টাকাটা উসুল করে হইব না আপনি দুজন লইবেন আমি দুইজন লইমু মনে করেন যে একদম খায় কই টাকা উসুল করে লামু ছোট ভাই তুমি সুন্দর একটা বুদ্ধি বের করছো তুমি দুজন নিও আমি দুজন নিব না ঠিক আছে আচ্ছা ঠিক আছে চলো

খাবার নষ্ট করলে তো সমস্যা খাইতে পারবো না তো কতগুলো মাংস নিয়েছে আর একজন মাংসটা সেই বাড়ি আনা

মুন্না ভাই অনেক চিন্তিত লাগতাছে মুন্না ভাই একটু শুনেন কি ভাই আপনার এত চিন্তিত লাগতাছে কেন কোনো সমস্যা ভাই শর্মার কথা কি কম ভাই ভোট যাত্রী আসার কথা ছিল একশো জন সেখানে একশো সত্তর জন এলাকার মধ্যে দেওয়া দিয়েছিলাম তিনশো জন সেখানে হয়ে গেছে প্রায় ছয়শো জন খাবার তো শর্ট পড়ছে ভোট ভাই সেই গঞ্জাম করতেছে এই অল্প সময় তো এত অ্যারেঞ্জমেন্ট কেমনে করবো কন সব জানি রাগ করে কই গেছে ভাই আমার বোনের বিয়েটা মনে ভেঙে যাবে একটু দোয়া করেন ভাই ভাই টেনশন করেন না ভাই আল্লাহ বর্ষা সব ঠিক হয়ে যাবো আব্বাই রাগ করে কই গেছে যাই খুঁজে আনি জান ভাই আচ্ছা জান ভাই চল তো দেখি জীবন আর স্বামী ভাই কই আছে চল হ্যাঁ চলেন ভাই যাইকোন তাইকন আজকে কিন্তু সবার টাকা উঠে গেছে হয়ে যাবো নই দাঁড়া কি হয়েছে মামা আরে খাবার নষ্ট এদিকে করছে আরে বরযাত্রী না করে শুন বন্ধু সব খাবারের একটা একসাথে খাবার অপচয় করে দুজন তিনজন নিয়ে এরকম তো অনেকই করছে যার জন্য তো খাবারটা শর্ট পড়ছে এখন এত অল্প সময়ের মধ্যে চাইলেও তো দুই তিনশো জনের খাবার ম্যানেজ করতে পারবো না থেকে আমাদের উচিত খাবার অপচয়কারীদের আমাদের নবীজিও পছন্দ করতেন না স্বামী ভাই হয়তো ঠিক হয়েছে আসলে এইভাবে তো ভাই দেখি নাই মুন্না ভাইয়ের বোন মানে আমার বোন হ্যার মান সমান মানে আমার মান সমান যে কাজটা করছি আমি একদমই ঠিক করি নাই এখন যেমন হোক বিয়েটা করাই তুই এই দাম গো এলাকার মান সমান আমার ভাইয়ের মান সমান আমার মান সমান চলেন ভাই এর তো আমার মান সমান ব্যাপার আমরা বর্তমান সময় অনেকে বিয়ের দাওয়াত খেতে গেলে গিফট হিসাবে যেসব টাকা পয়সা দিয়ে থাকে এবং সেই টাকা উসুল করার জন্য খেতে না পড়লে অধিক খাবার অপচয় করি আমরা তো এটা ভাবি না যে যেটাতে কারো একটা রিজিক নষ্ট হয় দাওয়াতে যাবেন পিঠ ভরে খাবেন কিন্তু অপচয় করবেন না ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ